আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দল চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে ডবলমুরিং থানা 44 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা।
সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদীন।
আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন।
ডবলমুরিং থানা জাতীয়তাবাদী গনজাগরণ দলের 44 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। চট্টগ্রাম মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দল ডবলমুরিং থানা শাখার 44 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে।
যে থানা কমিটি ঘোষণা করা হচ্ছে, সেই থানা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের কাছে বিনীতভাবে আহ্বান থাকবে
24 অক্টোবর রোজ শুক্রবার 2025 ইংরেজি বিকাল 4 ঘটিকায় বড়পুল রাজমুকুট কমিউনিটি সেন্টারে এই কমিটি অনুমোদন দেন মোহাম্মদ গোলাম সরওয়ার, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দল, ও মোহাম্মদ জাহেদ, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দল।
আমরা যেভাবে করে যাচ্ছি, নিজে নিজের যে কার্যকলাপ এভাবে আপনারা, আমরা যেভাবে করে যাচ্ছি এইভাবে আপনারা করে যাবেন। আমরা দ্রুত গতিতে গণজাগরণ দলকে সারা বাংলাদেশে অলরেডি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি।
এ সময় 44 সদস্য নবগঠিত কমিটিকে ফুল দিয়ে অভিনন্দন জানান। ঘোষিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ জয়নাল আবেদিন এবং
ডবলমুরিং থানা গণজাগরণ দল এটা গণজাগ্রত দল হিসাবে ইনশাআল্লাহ পরিণত হবে। আমরা একটা কথা বললে না বললেই নয়, আমার কেন্দ্রীয় জাহেদ ভাই, আশিক ভাই একটা কথা বলেছেন।
সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ জাকির হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাবিব আহমেদ আশিক। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডবলমুরিং থানা কমিটির আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন ও সঞ্চালনা করেন মিনহাজউদ্দিন আহমদ। আরও উপস্থিত ছিলেন মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক মনির উদ্দিন, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সহ সম্পাদক আব্দুস সালাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালামত।
দিতে হবে, ধর্ম ব্যবসায়ী দিতে হবে না। যারা 5 আগস্ট পরে বিএনপি করেছেন তারা একমত পাবেন, আর যারা দুঃসময়ের কাণ্ডারি ছিলেন তারা এগিয়ে যাবেন ইনশাল্লাহ।
বলতে আমরা দুঃখিত। তো আমি একটা কথা বলবো, আমার শরীরে যতটুকু রক্তের বিন্দু আছে, প্রতিটি রক্তের বিন্দু আমি গণজাগরণ দলকে উৎসর্গ করবো।
মহানগর সদস্য মুন্না, সদরঘাট থানা কমিটি আহ্বায়ক আবুল কালাম আজাদ, সদস্য সচিব নুরুল আমিন, ইপিজেড থানা আহ্বায়ক মোহাম্মদ ফারুক, সদস্য সচিব আব্দুল করিম, বন্দর থানা কমিটির আহ্বায়ক আপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল করিম, সদস্য সচিব সুমন, ইমরান, আলমগীর সহ আরও বিভিন্ন থানার নেতৃবৃন্দ।
পরিশ্রমে 101 জন কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। ওনার এই পরিশ্রমকে আমরা কাজে লাগিয়ে
আমরা একে অপরের সাথে যোগাযোগ করে বিভিন্ন থানা কমিটির সেক্রেটারি সভাপতির সাথে কিভাবে আমাদের গণজাগরণ দলকে গণজাগ্রত করা যায়।
কমিটি অনুমোদনের পর আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ার বলেন, এই কমিটির মাধ্যমে গণজাগরণ দলের সাংগঠনিক কার্যক্রম আরও সুন্দর হবে এবং জাতীয়তাবাদী আদর্শ তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষাসহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা হৃদয়ে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের সার্বিক দিক নির্দেশনায় দেশ ও জনগণের কল্যাণে মহানগর গণজাগরণ দল নিরলসভাবে কাজ করে যাবে। এ সময় বক্তারা আরও বলেন,
কাজ করে যাচ্ছি, আপনারা সবাই জানেনই আমরা সামনে আরো দ্রুত গতিতে পূর্ণ কমিটি প্রতি থানা থানা যেন দিতে পারি, আপনারা এভাবে কাজ চালিয়ে যাবেন। তবে আমাদের।